বাম আমলে ফেক ভিডিও ছেড়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার মতন বিজেপি বাম অনুকরণে বিজেপিও ফেক ছবি সোশ্যালে সুকান্ত মজুমদার ফেক 9টা ভিডিও দেখুন। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন এবং সেই সঙ্গে হুগলির রিষড়াতে বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলনের কিছু অংশ ENC নিউজ বাংলায় তুলে ধরছি। শুভেন্দু অধিকারী কতটা সত্যি কথা বললেন কিংবা তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য কি বললেন তা জানতে ইতিহাসের প্রেক্ষাপট জানতে হবে আমাদের সকলকে। দেশ স্বাধীন হওয়ার আগে ব্রিটিশ সরকার তাদের ছক অনুযায়ী বিভেদ সৃষ্টির মেরুকরণে অবিভক্ত ভারত থেকে পাকিস্তান সৃষ্টি হবে কি হবে না, সেই ভোটে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভোট থেকে বিরত ছিলেন। কেন ছিলেন সেটা তার নিজস্ব ব্যাপার। পাকিস্তান সৃষ্টি হলো তাই। এরপরের ইতিহাস সকলেরই জানা। এই বর্তমানের পশ্চিমবঙ্গ যাতে পাকিস্তানের দিকে যেতে না পারে, আইনসভার ভেতরে এবং বাইরে পশ্চিমবঙ্গ যাতে পূর্ব পাকিস্তানের দিকে না যায় তার জন্য কঠিন লড়াইয়ে তিনি জয়ী হয়েছিলেন তা আমরা জানি। তেমনি ভুলবে না, দেশ বিভক্ত হওয়ার প্রাককালে ভোট যুদ্ধে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভোটে সম্মতি না দেওয়ার কাহিনী। আইনসভা ভাগ হওয়ার প্রশ্নে বিরত ছিলেন। এই প্রশ্নে তিনি 20শে জুন 3 নম্বর মিটিং ভোট দানে কেন বিরত ছিলেন, রিষড়াতে সাংবাদিক সম্মেলন করে জানালেন তিনি ভোটে অবিভক্ত ভারতের পক্ষে ছিলেন। ভাইটাল মিটিংয়ে কেন অনুপস্থিত ছিলেন এ নিয়ে তৃণমূলের রাজ্য নেতৃবৃন্দ বলেন, শুভেন্দু অধিকারী ইতিহাসকেও পাল্টে দিচ্ছে। সিলেক্ট ডিস্ট্রিক্টেও ভোটাভুটিতে তিনি অংশগ্রহণ করেননি। এরপর 107 বনাম 34 ভোটে বাংলা ভাগ হওয়ার প্রশ্নে যারা পূর্ব পাকিস্তানের পক্ষে, নতুন আইনসভার প্রশ্নে এক্সিস্টিং আইনসভা পক্ষে ভোট পড়ল মাত্র 34 জন। এখানেই বাংলা ভাগের এখানেই রূপরেখা তৈরি হয়। বঙ্গভঙ্গ রোধ করা যায় না। নতুন আইনসভার স্বীকৃতি মানে নতুন বঙ্গ, পূর্ব পাকিস্তানের ওপর শিলমোহর। এরপর যখন বঙ্গভঙ্গ রোধ করা গেল না, পাকাপাকি হয়ে গেল দুটি আইনসভা পক্ষে বিপক্ষে রায়ের পর শেষ ভোট যুদ্ধে পশ্চিমবঙ্গ থাকবে কি থাকবে না পূর্ব পাকিস্তানে, এই প্রশ্নেই কিন্তু ভোট দিয়েছিলেন শ্যামাপ্রসাদ। পূর্ব পাকিস্তান সৃষ্টিতে যেমন নেহেরু জিন্না দায়ী, তেমনি অন্যরাও দায়ী।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে হিন্দু আইনসভার সদস্যরা 58টি ভোট দিয়ে পশ্চিমবঙ্গকে ভারতে রেখেছিল, নইলে পশ্চিমবঙ্গ তখন পাকিস্তান, এখন বাংলাদেশে থাকতো।
এটা কি আপনারা মানবেন না?
58 জন হিন্দু এমএলএ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে, তখন অ্যাসেম্বলি বলতো না, আইনসভা বলতো।
ভোট দিয়েছিল ভারত মুক্তির পক্ষে, আর 21 জন মুসলিম এমএলএ আইনসভার মেম্বার ভোট দিয়েছিল পাকিস্তানে যাওয়ার পক্ষে।
লক্ষ্য রাখুন, 140 আইনসভার সদস্য, তার মধ্যে যে দুটিতে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভোট দেয়নি, সেখানে মাত্র ভোট পড়েছে বঙ্গভঙ্গের প্রশ্নে 34টা ভোট, অপরদিকে 106টা ভোট। সে সময় কেউই চেষ্টাই করেনি বঙ্গভঙ্গ রোধে। যেমন 1905 সালে বঙ্গ রোধ করা গিয়েছিল সকলের প্রচেষ্টা। আর যখন ভাগ হয়ে গেল পশ্চিমবঙ্গকে আলাদা করার প্রশ্নে, অর্থাৎ ভারতে অন্তর্ভুক্ত করার প্রশ্নে, সেখানে দেখুন 58টা ভোট পেয়ে গেল, বিপক্ষে পড়লো মাত্র 21। শুভেন্দু অধিকারী এই তথ্যটাই দেখিয়েছে, কিন্তু আগের তথ্য কোথায়?
আপনারা ইতিমধ্যেই জানেন যে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একের পর এক সোশ্যাল মিডিয়া পোস্ট এবং টুইট করা হচ্ছে এবং তারপরে দেখা যাচ্ছে তারা সেগুলো মুছেও দিচ্ছেন। আপনারা ইতিমধ্যেই সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির রাজ্য বিজেপির সভাপতি, আপনারা জানেন তিনি এই ফেসবুক পোস্টটা করেছিলেন, এটা আপনারা প্রত্যেকে জানেন। এবং এই পোস্টটা শুধু সুকান্ত মজুমদার করেছিলেন তাই নয়, এই পোস্টটা পশ্চিমবঙ্গ বিজেপির অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছিল। এখানে সুকান্ত মজুমদার যা লেখা লিখেছেন, লিখে 9টা ছবি দেওয়া হয়েছে। সেই 9টা ছবির মধ্যে প্রথম ছবি গণেশ চতুর্থী, দ্বিতীয় সরস্বতী পুজো, তৃতীয় রামনবমী, হোলি, দিওয়ালি, দুর্গাপুজো, হনুমান জয়ন্তী, দশেরা, সংক্রান্তি। এই 9টা হিন্দু উৎসবের ছবি দিয়ে অশান্তির ছবি ট্যাগ করে বলা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি এই বক্তব্য রাখতে চাইছে যে পশ্চিমবঙ্গে হিন্দু উৎসবগুলিতে এই জিনিস হয়। এই ঘটনা ঘটার পর যখন আমাদের তরফ থেকে, আমরা আমাদের আইটির তরফ থেকে, আমাদের ভলেন্টিয়াররা, আমরা যখন সোশ্যাল মিডিয়ার মাটি খুঁড়ে তথ্য বার করে আনলাম, আমরা দেখতে পেলাম যে এই প্রত্যেকটা ছবি যেগুলো বিজেপি ব্যবহার করেছে এবং বিজেপির রাজ্য সভাপতি স্বয়ং যে টুইটটি করেছেন, এই প্রত্যেকটা ছবি তার মধ্যে একটাও বাংলার ছবি নয়। এই প্রত্যেকটা ছবি বাইরের রাজ্যের, এবং শুধু বাইরের রাজ্যেরই নয়, এই ছবিগুলোর মধ্যে প্রথম যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা সিএএ প্রোটেস্টের ছবি 2019-20 সময়কার, দ্বিতীয় ছবিটা লখনৌয়ের এনআরসির প্রোটেস্টের, তৃতীয় চতুর্থ ছবিটা জলন্ধরের, এবং এটা কিন্তু কোনো দাঙ্গার ছবি না। চতুর্থ যে ছবিটা দেখতে পাচ্ছেন যেটাকে ওরা চালাচ্ছে হোলি বলে, সেই চতুর্থ ছবিটা হচ্ছে আসলে একটা আগুন লেগে গেছিল, সেই ফায়ার ব্রেকআউট করেছিল সেখানকার ছবি। পঞ্চম ছবিটা ম্যাঙ্গালোরের, সপ্তম ছবিটা হচ্ছে কর্ণাটকের, অষ্টম ছবিটা উত্তরপ্রদেশের, এবং লাস্ট ছবি নবম ছবি যেটাকে সংক্রান্তি বলে উল্লেখ করা হয়েছে, আর কোনো উৎসব খুঁজে পায়নি, সংক্রান্তি লিখে দিয়েছে, সেই সংক্রান্তির ছবিটা হচ্ছে আসলে আসামের এনআরসির ছবি। তাহলে যে কটা স্টেট বললাম, লখনৌ থেকে শুরু করে আসাম পর্যন্ত প্রত্যেকটা স্টেট অ্যাকচুয়ালি যে স্টেটের ছবিগুলো বিজেপি ব্যবহার করেছে প্রত্যেকটা বিজেপি শাসিত রাজ্য, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যের অশান্তির ছবি বাংলায় ব্যবহার করে পোস্ট করছেন স্বয়ং বিজেপির রাজ্যের সভাপতি।
এই পোস্টটা ভাইরাল হওয়ার পর যখন সত্য সামনে আসলো, তখন সুকান্ত মজুমদার তার এই টুইটটি ডিলিট করেছেন। এখন আমার বিজেপির নেতাদের কাছে স্পষ্ট প্রশ্ন, সুকান্ত মজুমদারের কাছে স্পষ্ট প্রশ্ন, আপনি যদি এতটাই নিশ্চিত হবেন তাহলে এই টুইটটা ডিলিট করলেন কেন? আপনি এই টুইটটা ডিলিট করেছেন কারণ আপনি নিজেও জানেন আপনি মিথ্যের বেসাতি করছিলেন, আপনি নিজেও জানেন আপনি ফেক নিউজ ছড়াচ্ছিলেন। শুধু আপনি নন, দিল্লিতে বসে আপনাদের IT chief Amit Malviya, আপনার শুভেন্দু অধিকারী, প্রত্যেকে, এমনকি বিজেপির অফিসিয়াল হ্যান্ডেল থেকে মিথ্যাচার করা হচ্ছে। অর্থাৎ সুকান্ত মজুমদার টুইটটা ডিলিট করে প্রমাণ করলেন যে তারা মিথ্যাচার করছিলেন। কিন্তু এখনো কি বিজেপির কোনো নেতা এই মিথ্যাচারগুলোর জন্য ক্ষমা চেয়েছেন, ভুল স্বীকার করেছেন, একটা টুইট করেছেন যে আমি ফেক নিউজ পোস্ট করেছিলাম, আমার কাছে এসেছিল? কেউ করেনি। কারণ এরা জানে এরা এই কায়দাতেই রাজনীতি করে এবং 10টা মিথ্যে ছড়াতে গিয়ে যদি 4টে মিথ্যে ক্লিক করে যায়, তাহলে সেই মিথ্যের ওপর দাঁড়িয়ে তারা নতুন মিথ্যের রাজনীতি শুরু করবেন। 2-3 দিন আগে থেকে যখন এই অশান্তিগুলো পাকানোর চেষ্টা হলো, আপনারা প্রত্যেকে খেয়াল করে দেখুন, বাংলার যে 3-4টে জায়গাতে এই ঘটনা ঘটেছিল, প্রত্যেকটা ঘটনা প্রায় কয়েক ঘন্টার এদিক ওদিকে একই সময় একই প্যাটার্নে প্রত্যেকটা ঘটনা ঘটেছে এবং ঘটনাচক্রে এই প্রত্যেকটা ঘটনার ভিডিও ঘটনা ঘটার পর মার্কেটে চলে এসছে। হুগলির কোনো একটা জায়গায়, মুর্শিদাবাদের সুতিতে, মুর্শিদাবাদের ধুলিয়ানে কিংবা মুর্শিদাবাদের ফারাক্কাতে, মালদা মুর্শিদাবাদ বর্ডার, এই এতগুলো আলাদা আলাদা জায়গায় একই সময় একই প্যাটার্নে অশান্তি ছড়াচ্ছে। এটা যদি পূর্ব পরিকল্পিত না হয় তাহলে কি করে সম্ভব?
তিনি বলেন, বিএসএফ এর একাংশ এই পরিকল্পিত ছকে মদত দিয়েছে বলে অভিযোগ করলেন।
বিএসএফ এর একাংশের মদদে বিভিন্ন বহিরাগত সংগঠনকে, সংগঠনের বিভিন্ন সদস্যকে পশ্চিমবঙ্গে ঢোকানো হচ্ছে। হতে পারে তাদের মধ্যে জঙ্গি সংগঠনও থাকতে পারে এবং সেটা ইন্টেনশনালি করা হচ্ছে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে একটা মেসেজ ভাইরাল হয়েছে, দিলীপ ঘোষ দাবি করলেন যে বাংলাদেশ থেকে জঙ্গিরা ঢুকছে। এটা দিলীপ ঘোষের দাবি। তাহলে আমরা যে কথাটা সন্দেহ প্রকাশ করছি, আমাদের কাছে গ্রাউন্ড থেকে যে ফিডব্যাক উঠে আসছে, সেই একই কথা দিলীপ ঘোষও বলছেন।